প্রিয় বন্ধুরা, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আপনাদের জানাবো স্বপ্নে নামাজ পড়তে দেখলে এবং বিয়ে করতে দেখলে ইসলামী বিশেষজ্ঞদের মতে এই স্বপ্নগুলো কি আলামত বহন করে আনে তা নিয়ে আজকে আমাদের এই ভিডিও। বিস্তারিত জানতে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। স্বপ্নে ঘুমের ঘোরে দর্শিত চিন্তা ভাবনা না হলেও এই স্বপ্ন মানুষের কাঙ্ক্ষিত ভবিষ্যৎ। স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া বলা হয় এবং ফার্সিতে খাব বলা হয়। এ স্বপ্নের কোনো বাস্তবতা আছে কিনা এ ব্যাপারে ধর্মীয় গবেষক এবং দার্শনিকদের মাঝে কিছু মতপার্থক্য রয়েছে। দার্শনিকদের মতে মানুষের চিন্তা ভাবনার একটি প্রতিচ্ছবি তার ঘুমের মাঝে ফুটে ওঠে, যা শুধু ধারণা ও চিন্তা প্রসূত, বাস্তবতার সাথে এর কোনো মিল নেই। তবে ইসলামিক জ্ঞান সম্পন্ন আলেমরা এ ব্যাপারে দ্বিমত পোষণ করেন। তাদের বক্তব্য হলো, সব স্বপ্নই ধারণা প্রসূত নয়, বরং অনেক স্বপ্নই রয়েছে যা অর্থবোধক। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, স্বপ্ন তিন প্রকার। এক নম্বরে হচ্ছে রুইয়ায়ে সলেহা তথা ভালো স্বপ্ন। দুই নম্বরে হচ্ছে রুইয়ায়ে শয়াতিন তথা শয়তান কর্তৃক প্ররোচনামূলক স্বপ্ন। তিন নম্বরে হচ্ছে রুইয়ায়ে নফসানি তথা মানুষের চিন্তা চেতনা কল্পচিত্র। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ অপছন্দনীয় তথা ভয় বা খারাপ স্বপ্ন দেখে তাহলে সে যেন তাড়াতাড়ি উজু করে নামাজে দাঁড়িয়ে যায়। প্রিয় দর্শক, শুরুতেই একটি কথা বলে রাখি, আমি স্বপ্নের যেই ব্যাখ্যাগুলো নিয়েছি তা খাবনামা গ্রন্থ থেকে, যা বিজ্ঞ আলেমগণের কুরআন ও হাদিস গবেষণা করে ব্যাখ্যাগুলো স্থাপন করেছে। হযরত ইউসুফ আলাইহিসসালাম ছিলেন একমাত্র নবী যাকে আল্লাহ রব্বুল আলামিন মুজিজা স্বরূপ স্বপ্নের সকল ব্যাখ্যা জানিয়ে দিতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বপ্ন হচ্ছে আমার নবুয়তের 46 ভাগের এক ভাগ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও একটি কথা বলেছেন যে স্বপ্ন সত্যি হয় যদি রাত 12টার পর থেকে শুরু করে ফজরের আগ পর্যন্ত যদি কেউ পবিত্র অবস্থায় ডান কাঁধে শুয়ে থাকে তাহলে খুব দ্রুতই স্বপ্ন সত্যি হয়ে যায়। সেক্ষেত্রে আমাদের করণীয় রয়েছে। করণীয় বলার আগে আপনাদেরকে নামাজ সম্পর্কে কিছু জানাতে চাই। যদি কেউ স্বপ্নে নামাজ পড়তে দেখে তাহলে তার আশা পূরণ হবে। যদি কেউ শুয়ে নামাজ পড়তে দেখে তাহলে মনে করতে হবে তার মৃত্যু খুব শীঘ্রই এসে গেছে। এক্ষেত্রে আল্লাহই ভালো জানেন। যদি কেউ বসে নামাজ পড়তে দেখে তাহলে সে দ্রুতই রোগাক্রান্ত হবে। যদি পশ্চিম দিকে কেউ নামাজ পড়তে দেখে তাহলে তার ধর্মের দিক দিয়ে সে উদাসীন হয়ে যাবে। পূর্ব দিক দিয়ে যদি কেউ নামাজ পড়তে দেখে তাহলে তার খুব দ্রুতই হজ নসিব হবে। যদি নামাজ বড় কোনো জামায়াতের সাথে পড়তে দেখে তাহলে তার উপর আল্লাহর রহমত পড়তে থাকবে। যদি কেউ নিজেকে নামাজের ইমামতি করতে দেখে তাহলে তার জাতীয় নেতৃত্ব লাভ করার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ সে ভালো মানের একজন নেতা হবে। যদি কেউ পুরো জামায়াতে নামাজ পড়তে দেখে একজন মুসল্লি হয়ে তাহলে তার ঘরে সুখ শান্তি আসবে।
অন্যদিকে যদি কেউ বিনা উজুতে নামাজ পড়তে দেখে, তাহলে সে খুব দ্রুত রোগাক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, যদি স্বপ্নে কেউ কোনো নারীকে বিয়ে করতে দেখে, তাহলে সে ধন সম্পদের মালিক হবে। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, সবশেষে বলতে চাচ্ছি, স্বপ্নগুলো দেখলে একেবারে উপরের ঘটনাগুলো ঘটবে তা 100 ভাগ বলা যাচ্ছে না। আলেম ওলামাদের মত অনুসারে কোরআন সুন্নাহ বিশ্লেষণ করে তারা খাবনামা বইয়েতে এই তথ্যগুলো উপস্থাপন করেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না।